আচ্ছা, আমাকে বলতে পারো, তোমার সাথে আমার এত কথা বলতে ইচ্ছে করে কেন? তুমি বিহীন আমার কোনো সময় ভালো লাগে না কেন? কেন আমি অন্ধকারেও শুধু তোমাকেই খুঁজে বেড়াই? দুঃখ পেলে শুধু তোমার সঙ্গ পেতে ইচ্ছে করে। আমি নিজেকে কতবার জিজ্ঞেস করলাম যে কেন আমার শুধু তোমাকেই লাগবে। বিশ্বাস করো, আমি কোনো সদুত্তর খুঁজে পাইনি। নদীর জলের মতো বয়ে চলায় জীবনে একমাত্র ভরসা কেন তুমি? দুনিয়ায় বোধহয় সৃষ্টিকর্তা মানুষকে পাঠানোর সময় কিছু কিছু মানুষকে এরকম ডালপালা বানিয়েই পাঠায়, যে তার আশ্রয়ে তুমি থাকবে, তার সাথে সুখ দুঃখ ভাগ করে নেবে, দুঃখ পেলে তার কাছেই যাবে। তুমি বলতে পারো, পৃথিবীতে শত সহস্র মানুষ থাকতে কেন তোমাকে না পাওয়ার যন্ত্রণায় আমি ছটফট করি?